ওগো, ওই যে দেখো না, একটা হাঁড়ির মধ্যে একটা বাচ্চা কাঁদছে। ওই হাঁড়িটার মধ্যে বাচ্চাটা ভেসে ভেসে কোথায় যাচ্ছে? তাড়াতাড়ি যাও, ওই বাচ্চাটা যে না হলে ডুবে মারা যাবে। না জানি কার আদরের সন্তান। তাড়াতাড়ি যাও গো, ওকে আমার কাছে নিয়ে এসো। আর কাঁদিস নে মা, আর কাঁদিস নে। তোর বাবাকে যে পাঠালাম তোর জন্য খাবারের ব্যবস্থা করতে, না জানি তোর বাবা কোথায় গিয়েছে, এই ঝড়ের মধ্যে কি করছে। আমার যে খুব দুশ্চিন্তা হচ্ছে, আমার যে দুশ্চিন্তায় ভালো লাগছে না। আয় মা, আমার কোলে আয়। এখন আমি তোকে নিয়ে কোথায় যাব? বাইরে যে অনেক ঝড় বৃষ্টি, মেয়েটাকে ঠিক মতো একটু খেতেও দিতে পারি না। আল্লাহ, তুমি কেন আমাদের এত গরিব বানিয়েছো? চল মা, বাইরে গিয়ে দেখি তোর বাবা আসছে কি না। ওই তো দেখি আসছে, হাতে তো দেখি কিছুই নেই। তাহলে কি মেয়েটার জন্য একটু দুধের ব্যবস্থা করতে পারেনি? ওগো, তুমি এত দেরি করলে কেন? আরে ঝড় বৃষ্টির মধ্যে কোথায় ছিলে তুমি? মেয়েটার জন্য কি আজকেও কোনো দুধের ব্যবস্থা করতে পারোনি নাকি? এতটুকুনি বাচ্চা খিদের জ্বালা কি সইতে পারে? আর কত কষ্ট করব বলো তো?
শেফালি, আমি কি ইচ্ছে করে খালি হাতে এসেছি? আমিও তো বাবা, আমারও তো অনেক কষ্ট হয়। কতজনের দ্বারেই তো গেলাম একটা কাজের জন্য, কেউ আমাকে কোনো কাজ দিল না। আর এখন বর্ষার সিজন, সামনে নাকি বন্যা হবে, তাই ফসলি জমিতে পানি জমেছে, এই জন্যই কোনো কাজ পাইনি। আল্লাহর উপরে ভরসা করো, নিশ্চয়ই একটা ব্যবস্থা করবে।
এটা তুমি কি বলছো গো? এই বৃষ্টির জন্যই তো এত কষ্ট করতে হচ্ছে, তার উপর যদি আবার বন্যা হয় তাহলে আমরা কোথায় যাব গো? আমাদের এই নিচু বাড়িটা তো পানিতে তলিয়ে যাবে। আমরা কোথায় যাব গো এই মেয়েটাকে নিয়ে? পাশের গ্রামে বাস করত মন্টু শিয়াল ও মুন্নি শিয়ালিনী। তাদের একমাত্র মেয়ে ছিল মিনা। হ্যাঁ গো, বাইরে যে কত বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে এই বৃষ্টি আর থামবেই না। তুমি বাইরে গিয়ে দেখো না আমাদের কলা বাগানের কি অবস্থা। কলা গাছের নিচে পানি জমলে যে কলা গাছগুলো মরে যাবে, তখন আর কিছুই করতে পারবে না। আর আমাদের জমির ফসলগুলো তো নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ বউ, আমি এটা নিয়ে ভেবে দেখেছি। আমাদের জমিতে যে ফসলগুলো রয়েছে সেই ফসলগুলো তুলে পাশের গ্রামে বন্যা হয়েছে, সেসব বন্যার্তদেরকে সাহায্য করব। আর যে কলা গাছগুলো আছে সেই কলা গাছগুলো থেকে একটা কলা গাছের বাড়ি বানাবো, যাতে করে বন্যার সময় এলে আমরা আমাদের গ্রামের সবাইকে সাহায্য করতে পারি। হয়তো বা আমাদের গ্রামে পানি উঠতে একটু সময় লাগবে, কারণ আশেপাশের গ্রামের থেকে আমাদের গ্রামটা একটু উঁচু।
হ্যাঁ গো, কথাটা তো তুমি মন্দ বলনি। আমি শুনেছি যে পাশের গ্রামে নাকি অনেক পশুরা মারা যাচ্ছে, অনেক ঘরবাড়ি ডুবে গেছে পানিতে। তুমি তাড়াতাড়ি করো, তাদেরকে তুমি সাহায্য করো, আর গিয়ে কলা গাছগুলো কেটে তাড়াতাড়ি একটা বাড়ি বানাও, যেই বাড়িটা বন্যার পানিতেও ডুববে না। এরপর বৃষ্টি যখন থেমে যায় তখন মন্টু শিয়াল হাতে একটি দা নিয়ে কলা গাছ কাটতে চলে যায়। আর সে তার কলা বাগানে গিয়ে অনেকগুলো কলা গাছ কাটতে থাকে আর সেই কলা গাছগুলো কেটে বাড়িতে নিয়ে আসে।
তুমি ঠিকই বলেছিলে গিন্নি, এখন যদি কলা গাছগুলো না কাটতাম তাহলে কলা গাছগুলো মরেই যেত, কারণ কলা গাছের গোড়াগুলোতে পচন ধরেছিল। এই কলা গাছগুলো দিয়ে আমি একটা বাড়ি বানাবো, যেই বাড়িটা পানিতেও ডুববে না।
ওগো, আমাদের ঘরের মধ্যে যে পানি ঢুকে গেছে, বন্যা শুরু হয়ে গেছে আমাদের গ্রামে। মেয়েটা কিভাবে কাঁদছে, ভেবেছিলাম না খেয়ে মরবো, এখন তো দেখছি জলে ডুবে মরতে হবে। এই মেয়েটাকে নিয়ে কোথায় যাব গো?
শেফালি, মেয়েটাকে নিয়ে বাইরে চলো, গিয়ে দেখি কোনো ব্যবস্থা করতে পারি কিনা। যদি আমরা কোনো উঁচু জায়গায় গিয়ে উঠতে পারি তাহলে হয়তো প্রাণে বেঁচে যাব।
ওগো, বন্যার জল যে শুধু বাড়ছে, এখন আমরা কোথায় যাব এই বাচ্চাটাকে নিয়ে? আমরা তো এই বাচ্চাকে নিয়ে সাঁতরেও কোথাও যেতে পারবো না। তুমি কিছু একটা করো না, আমার বাচ্চা মেয়েটা যে মরে যাবে, আমরা যে মরে যাব। আল্লাহ, তুমি একটা ব্যবস্থা করে দাও, আমার মেয়েটাকে যে আমি হারাতে চাই না। আমার মেয়েটা এমনিতেই না খেয়ে আছে দুই দিন ধরে।
তুমি একদম কেঁদো না বউ, তুমি একদম চিন্তা করো না, নিশ্চয় আল্লাহ একটা ব্যবস্থা করবে। আমি গিয়ে দেখি কিছু একটা ব্যবস্থা করতে পারি কিনা। আমরাও যদি মরে যাই তাহলে আমাদের সন্তানকে মরতে দেব না। এই নাও বউ, এই হাঁড়িটা আমি ঘর থেকে নিয়ে এসেছি। এই হাঁড়িটা তো জলে ভাসবে, আমাদের মেয়েটাকে এই হাঁড়িতে ভাসিয়ে দাও। যদি কেউ আমাদের মেয়েটাকে পেয়ে যায় তাহলে আমাদের মেয়েটা প্রাণে বেঁচে যাবে। আমাদের সাথে থাকলে যে আমরা ওকে বাঁচাতে পারবো না।
ওগো, আমাদের কলিজার টুকরো সন্তানকে জলে ভাসিয়ে দিলাম। আল্লাহ, তুমি আমাদের সন্তানকে রক্ষা করো, ওকে যেন তুমি প্রাণে বাঁচিয়ে দিও। যা মা যা, তোকে যে আর ধরে রাখতে পারলাম না। হ্যাঁ গো, আমাদের কলা গাছের বাড়িটা তো তৈরি করা হয়ে গেছে। শুনেছি পাশের গ্রামে নাকি বন্যা হয়েছে, অনেক ঘরবাড়ি তলিয়ে গেছে। চলো না আমরা আমাদের গ্রামের সমস্ত পশুদেরকে ডেকে আমাদের এই কলা গাছের বাড়িতে উঠতে বলি, যাতে করে সবার প্রাণ বেঁচে যায়।
হ্যাঁ গিন্নি, তুমি কথাটা মন্দ বলনি। আমাদের গ্রামেও প্রায় পানি চলে এসেছে, আমাদের নদীটা টইটুম্বুর হয়ে গেছে। হয়তোবা আজকের ভিতরে আমাদের গ্রামেও বন্যা শুরু হবে। চলো সবাইকে সতর্ক করি।
আমরা আপনাদের সবাইকে সাহায্য করতে এসেছি।
আমরা আমাদের কলা বাগানের কলা গাছগুলো দিয়ে একটা ভাসমান কলা গাছের বাড়ি বানিয়েছি। আপনারা আমাদের সাথে আমাদের কলা গাছের বাড়ির উপরে চলুন, সেই বাড়িতে থাকবেন, না হলে যে আমরা প্রাণে বাঁচতে পারবো না।
আরে মন্টু ভাই, মুন্নি ভাবি, তোমরা না হয় পাগল হয়েছো, আমরাও কি তোমাদের মতো পাগল হয়েছি নাকি? কে বলেছে তোমায় বন্যা হবে? বন্যা হলে বন্যার জলে ডুবে মরবো, তবুও তোমাদের ওই কলা গাছের বাড়ির মধ্যে গিয়ে মরতে চায় না।
কথা বলে গ্রামের সব লোকজন সেখান থেকে চলে যেতে থাকে। আর তখন অঝোরে বৃষ্টি হতে থাকে, আর অনেক বৃষ্টি হওয়াতে তাদের গ্রামেও পানি উঠে যায় আর বন্যা শুরু হয়ে যায়। গ্রামের কেউ আমাদের কোনো কথা বিশ্বাসই করতে চাইলো না। ঠিকই তো গ্রামে বন্যা হয়ে গেল। না করুক, চলো না আমরা গ্রামের অন্যদেরকে সাহায্য করব। ওগো, ওই যে দেখো না, দূরে দেখা যাচ্ছে ওই হাঁড়িটার মধ্যে একটা ছোট্ট বাচ্চা কাঁদছে। ওই বাচ্চাটা হাঁড়িতে ভেসে যাচ্ছে। তুমি তাড়াতাড়ি যাও না, ওই বাচ্চাটাকে ধরে নিয়ে এসো, না হলে যে মরে যাবে। তাড়াতাড়ি যাও গো, ওই বাচ্চাটাকে এনে আমার কাছে দাও, না জানি কোন বাবা মায়ের আদরের সন্তান। এরপর তারা সেই বাচ্চাটাকে নিয়ে তাদের কলা গাছের বাড়ির মধ্যে যায় আর সেই বাচ্চাটাকে অনেক আদর করতে থাকে। কত ফুটফুটে মিষ্টি একটা বাচ্চা, ঠিক আমার মিনার মতো দেখতে। না জানি কোন বাবা মায়ের কষ্টের ধন কে এভাবে পাতিলের মধ্যে রেখে দিয়েছে। এই বাচ্চাটাকে আল্লাহ অশেষ রহমত করেছে, না হলে কি এভাবে বেঁচে থাকতো?
মা, তাহলে তো ভালোই হলো, আল্লাহ আমাকে একটা বোনও দিয়েছে। আমি এখন থেকে ওর সাথে খেলা করব। আমার একটা বোন হয়েছে, আমি অনেক খুশি হয়েছি মা।
ভাই মুন্নি, মন্টু, আমাদের একটু তোদের কলা গাছের বাড়িতে জায়গা দে না বোন। আমরা তোদেরকে কত অবহেলা করেছি, আমরা যে ডুবে মরে যাব, আমাদের ঘর বাড়ি সবকিছু তলিয়ে গেছে।
কেন বাঘিনী মামি, তোমরা না আমার স্বামীকে কত কিছু বললে, আমরা পাগল হয়েছি তাই এই কলা গাছের বাড়ি বানিয়েছি। দেখলে তো আজকে তোমাদের এই কলা গাছের বাড়িতেই আসতে হলো। আমরা যেটা করেছি গায়ের পশুদের ভালোর জন্যই করেছি, আর তোমাদের জলের মধ্যে দাঁড়িয়ে থাকতে হবে না। তাড়াতাড়ি উঠে এসো আমাদের কলা গাছের বাড়িতে।